আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি এই মাসেরই 6 তারিখে আমি এই ভুঁইতে একটা ওষুধ স্প্রে করেছিলাম, এই যে টনিক্স বা জিব্রেলিক অ্যাসিড, এটা আপনাদেরকে আমি দেখাইছিলাম। তখন ঘাসটা খুব ছোট ছিল। তো আপনারা এখন নিজের চোখেই দেখুন, আজকে এই ঘাসের বয়স মাত্র 19 দিন। দেখেন কতটা বড় হয়েছে, চারিদিকে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা নিজের চোখেই দেখুন। তো আসলে আমি যে বিষয়টাতে উপকার পাই আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করি। তো এইটা দিলে আপনারা অনেক লাভবান হবেন। কেন বলছি, অনেক দ্রুত এটা ঘাস দ্রুত বড় করে এবং ফলন অনেক বেশি হয়। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, টনিক্স বা জিওন। আপনি যে কোনো কীটনাশকের দোকানে গেলে এটার কথা বললে আপনাকে দেবে, যে কোনো কোম্পানিটা হলেই হবে। আমি এটা সাধারণত টনিক্স ব্যবহার করি এবং জিওন ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে অন্য কোম্পানিটাও ব্যবহার করতে পারেন।
কেটে দেবো।